To my friend Muhammad Yunus.
The man who will lead Bangladesh's new caretaker government has returned to Dhaka.
Nobel Laureate Muhammad Yunus has been named as the head of the country's interim government.
If you imagine, it will happen.
Dr Muhammad Yunus শুধুই কি নোবেল লরিয়েট, নাকি তার থেকে বেশি কিছু? ড. মোহাম্মদ ইউনূস কেবল একজন অর্থনীতিবিদ বা উদ্যোক্তা নন, তিনি বিশ্বব্যাপী শ্রদ্ধার এক অনন্য প্রতীক। তার ক্ষুদ্র ঋণ মডেল দারিদ্র্য বিমোচনে বিপ্লব এনেছে এবং তিনি যেখানে যান সেখানেই অভূতপূর্ব সম্মান ও ভালোবাসা পান। বিশ্বের বিভিন্ন দেশ তার প্রতি যে গভীর শ্রদ্ধা প্রদর্শন করেছে তা শুধু তার কাজের স্বীকৃতি নয়, বরং একজন প্রকৃত মানবদরদী ও দারিদ্র্যের বিরুদ্ধে যোদ্ধার প্রতি মানুষের ভালোবাসার প্রকাশ। ড. মোহাম্মদ ইউনূস যখনই কোনো দেশে যান, সরকার প্রধান থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই তাকে উষ্ণ সংবর্ধনা দেন। তার উপস্থিতি কেবল এক সম্মানিত অতিথি হিসেবে নয়, বরং দারিদ্র্য বিমোচনের দূত হিসেবে দেখা হয়। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম ও কংগ্রেসের গোল্ড মেডেল অর্জন করেন। ২০০৯ সালে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা হোয়াইট হাউসের এক বিশেষ অনুষ্ঠানে তাকে প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম প্রদান করেন। এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননাগুলোর একটি। ২০১৩ সালে তিনি আরও একটি বিরল সম্মান লাভ করেন, কংগ্রেস গোল্ড মেডেল। এ পর্যন্ত খুব কম ব্যক্তি এই দুই সম্মান একসঙ্গে পেয়েছেন, যার মধ্যে Nelson Mandela, Martin Luther King Junior ও মাদার তেরেসার মতো কিংবদন্তিরা রয়েছেন। ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার লিজিয়ন অফ অনার প্রদান করা হয় তাকে। ফরাসি প্রেসিডেন্ট তাকে একজন সত্যিকারের সমাজ সংস্কারক হিসেবে অভিহিত করেছেন। বিশ্বের বিভিন্ন দেশে তিনি রাষ্ট্রীয় অভ্যর্থনা পেয়েছেন। Germany, Japan, Canada, Spain, Italy, দক্ষিণ কোরিয়া এবং আরও বহু দেশে তাকে সম্মানিত করা হয়েছে। ড. ইউনূসকে নিয়ে বিশ্বব্যাপী রয়েছে অনেক চমকপ্রদ ঘটনা। ২০০৭ সালে মেক্সিকো সফরের সময় একটি দরিদ্র গ্রামে গেলে সেখানে হাজারো নারী তাকে স্বাগত জানাতে জড়ো হয়। এই নারীরা সকলেই ক্ষুদ্র ঋণের মাধ্যমে তাদের জীবন পাল্টে ফেলেছিলেন। তারা ড. ইউনূসকে দেখে অশ্রুসিক্ত হয়ে পড়েন এবং এক নারী বলে ওঠেন, আপনি আমাদের জন্য ঈশ্বরের উপহার। আপনার কারণে আজ আমরা মাথা উঁচু করে বাঁচতে পারছি। স্পেনে প্রিন্স অব আস্তুরিয়াস, বর্তমান স্পেনের রাজা, তাকে বিশেষভাবে সম্মানিত করেন। রাজপরিবারের এক নৈশভোজে তিনি উপস্থিত হলে অতিথিরা দাঁড়িয়ে করতালি দিয়ে তাকে স্বাগত জানান। পরে স্পেনের রাজা তাকে বলেন, আপনার কাজ আমাদের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলেছে। আপনি শুধু অর্থনীতিবিদ নন, আপনি মানবতার সেবক। ড. ইউনূস ২০১১ সালে পোপ ফ্রান্সিসের সাথে দেখা করেন, যেখানে পোপ তাকে বলেন, আপনার কাজ ঠিক সেরকম যা আমরা খ্রিস্টান নীতিতে অনুসরণ করি, দরিদ্রের পাশে দাঁড়ানো।
পোপ তার হাতে একটি স্বর্ণপদক উপহার দেন, যা বিশেষ সম্মানের প্রতীক। যুক্তরাষ্ট্রে তার জনপ্রিয়তা এত বেশি যে হলিউড অভিনেতা, প্রযুক্তি জগতের শীর্ষ ব্যক্তিরা পর্যন্ত তার কাজের প্রশংসা করেন। বিল গেটস ও মার্ক জাকারবার্গ তার মডেল নিয়ে গবেষণা করেছেন। এমনকি হলিউড অভিনেত্রী শ্যারন স্টোন একবার একটি অনুষ্ঠানে বলেন, আমি যদি কোনো সুপারহিরোকে বাস্তবে দেখতে চাই তবে সেটা Dr. Yunus. ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল একজন অর্থনীতিবিদ নন, বরং তিনি মানবতার একজন পথ প্রদর্শক। বিশ্বের বিভিন্ন দেশ তাকে শুধু পুরস্কার নয়, হৃদয় থেকে সম্মান জানিয়েছে। তার প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং তার কাজের ব্যাপ্তি প্রমাণ করে যে একজন মানুষের ভালো উদ্যোগ কিভাবে গোটা বিশ্বকে বদলে দিতে পারে। বাংলাদেশের জন্য তিনি শুধু গর্বের প্রতীক নন, বরং মানবতার ইতিহাসে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব।